Hey guys, welcome back to my channel. তাহলে সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটি একটি ত্রিপুরার একটি ভাইরাল একটা জায়গার মধ্যে যাচ্ছি সবাই মিলে। তো ব্লগটা দেখতে থাকেন, আশা করি সকলেরই ভালো লাগবে।
তো দেখুন সবাই মিলে আমরা যাচ্ছি, আমরা ফ্রেন্ডরা সবাই মিলে যাচ্ছি। তো আর ওইখানে দেখুন ম্যাডাম বসে আছে। তো চলেন, বসে আছে, কোন সময় যাবে তার জন্য। কে হ্যালো গাইস, তো ফাইনালি চলে আসলাম Mantang Valley. তো অনেকটা দূর জার্নি করে এসেছি, তো শরীরের অবস্থা অনেকটাই খারাপ। তো যাওয়া যাক ভিতরে। ভিতরে ঢুকতেই দেখি প্রচুর মানুষ সেলফি তুলছে, তো ইগনোর করে যাওয়া যাক। সেম ভিতরে গিয়েও দেখি সেম প্রচুর মানুষের সেলফি তুলছে। তো একটু লজ্জা লাগছে, কারণ লেগেছে মোবাইল তো তার জন্য, কারণ ক্যামেরা হতো তো মনে একটা লজ্জা লাগলো না। বাড়ির থেকে প্ল্যান করে এসেছি ব্লগ করব, কিন্তু এখানে এসে দেখি লজ্জা লাগছে। তো সেলফি স্পটগুলো অনেকটাই সুন্দর, তো প্রচুর মানুষ এখানে সেলফি তুলছে। দেখছি এখানে যে স্পটটা ছিল, স্পটটা অনেকটাই সুন্দর। কুয়াশার জন্য আমার মোবাইলটা তো কম দামি, তো কুয়াশার জন্য বারোটিকে পুরোটা আসছে না। তো যাই হোক, আমার ফ্রেন্ড তারা সেলফি তুলছে। তো এখানে কতটুকু আনন্দ করলাম, তো ঘোরাঘুরি করলাম। তারপর লাস্টে লজ্জা শরম বাদ দিয়ে কিছু ফটো উটো উঠে নিলাম আর ভিডিওটা করতে থাকলাম। দেখতে থাকেন ভিডিওটা, আশা করি সকলের ভালো লাগবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন তারা দুই বান্ধবী ফটো উঠছে। তো এইখানেও সেম ফটো উঠতেছিলাম, তো ওখানে অনেকটা লোক ছিল, তারা হাসতেছিল আমাদেরকে দেখে, তো একটু লজ্জা লাগছিল। তো এখানে তো লাস্ট পর্যায়ে চলে আসলাম। তো ভিডিওটা অতটুকুই। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা অতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো টাটা গাইস।